আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় অ্যামনিওটিক ফ্লুইড কমে গেলে কি হয়, তাছাড়া অ্যামনিওটিক ফ্লুইড কমে যাওয়ার লক্ষণ কি, এর কারণ কি, কিভাবে অ্যামনিওটিক ফ্লুইড বাড়ানো যাবে এবং কখন ডাক্তার দেখাতে হবে, তাছাড়া অ্যামনিওটিক ফ্লুইড কমে গেলে গর্ভের বাচ্চার কি কি ক্ষতি হতে পারে, সবকিছুর বিস্তারিত আলোচনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমরা জানবো অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানি কি। আমরা সবাই জানি বাচ্চা গর্ভের মধ্যে পানিতে ভেসে বেড়ায়, এই তরলকেই অ্যামনিওটিক ফ্লুইড বলে। গর্ভে এই তরল বা ফ্লুইড ভ্রূণের প্রতিরক্ষা বা লাইফ সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করে থাকে। গর্ভধারণের ইনফেকশন থেকে ভ্রূণ রক্ষা পায়। তাছাড়া বাচ্চার নড়াচড়া করতে সাহায্য করে, হাড়ের গঠন, পরিপাকতন্ত্র ও শ্বাসতন্ত্রের গঠনেও অনেক ভূমিকা রাখে এই অ্যামনিওটিক ফ্লুইড। এখন আমরা জানব অ্যামনিওটিক ফ্লুইড কমে গেছে কিভাবে বুঝবেন। স্বাভাবিক অবস্থায় তৃতীয় ট্রাইমেস্টারের আগ পর্যন্ত গর্ভে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ বাড়তে থাকে। 34 থেকে 36 সপ্তাহের মধ্যে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ হতে পারে প্রায় 1 লিটার। এই সময়ের পর থেকে প্রসবের আগ পর্যন্ত ধীরে ধীরে গর্ভের তরল কমতে থাকে। যে লক্ষণে বুঝতে পারেন অ্যামনিওটিক ফ্লুইড কমে যেতে পারে তার মধ্যে অন্যতম হচ্ছে যদি মায়ের যৌনি পথে পানির মতো তরল নির্গত হয়, তাছাড়া মায়ের পেটের আকার যদি ছোট থাকে, অর্থাৎ বাচ্চার নড়াচড়া কম হয়, এক্ষেত্রেও ফ্লুইডের পরিমাণ কম হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও মায়ের যদি উচ্চ রক্তচাপ, প্রিক্লাম্পসিয়া, ডায়াবেটিক্স এবং অন্যান্য শারীরিক সমস্যা থাকে, সেক্ষেত্রেও অ্যামনিওটিক ফ্লুইডের উৎপাদন কম হতে পারে বা ফ্লুইডের পরিমাণ একেবারে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এই ধরনের লক্ষণ যদি আপনি দেখেন তাহলে প্রথমেই ডাক্তারের পরামর্শ নেবেন। তারপর আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানতে পারবেন গর্ভে পানির পরিমাণ ঠিক আছে কিনা। আল্ট্রাসোনোগ্রাফি করে যদি দেখেন অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ 5 সেন্টিমিটারের কম রয়েছে, তাহলে বুঝবেন অ্যামনিওটিক ফ্লুইড কমে গেছে। এখন আমরা জানব কি কারণে অ্যামনিওটিক ফ্লুইড কমে যেতে পারে। এখন জানব অ্যামনিওটিক ফ্লুইড কমে যাওয়ার কারণ কি। প্রথম এবং প্রধান কারণ হচ্ছে অ্যামনিওটিক থলি ফুটো হয়ে যাওয়া বা ছিদ্র হয়ে যাওয়া। যদি কোনো কারণে অ্যামনিওটিক থলি সামান্য ছিদ্র হয়ে যায় বা ফেটে যায়, সেক্ষেত্রে ফ্লুইড বের হয়ে যেতে পারে এবং পা দিয়ে গড়িয়ে বের হবে। সাধারণত গর্ভধারণের শেষের 3 মাসে এই সমস্যাটি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যৌনিপথে মাত্রাতিরিক্ত তরল নির্গত হতে দেখলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অ্যামনিওটিক থলি ছিঁড়ে গেলে ইনফেকশন হতে পারে, যার ফলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া প্রবেশ করার সুযোগ পায়। এই ধরনের ব্যাকটেরিয়া গর্ভের বাচ্চার রোগ প্রতিরোধক ক্ষমতা কমিয়ে দিতে সাহায্য করে।
ফ্লুইড কমে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে মা কোনোভাবে অসুস্থ হলে। মায়ের যদি উচ্চ রক্তচাপ, প্রিক্লাম্পসিয়া বা ডায়াবেটিক্সের মতো উপসর্গ থাকে, সেক্ষেত্রে কমে যেতে পারে। তাছাড়া গর্ভে যদি একের অধিক বাচ্চা থাকে, একের অধিক বাচ্চা থাকলে দেখা যায় একটি বাচ্চার ফ্লুইড বেশি আছে, আরেকটি বাচ্চার ফ্লুইড কম আছে। ফ্লুইড কমে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে প্লাসেন্টাতে কোনো সমস্যা থাকলে। প্লাসেন্টা যদি জরায়ুর দেয়ালে লেগে থাকে বা ছিঁড়ে যায়, তাহলে শিশুর শরীরে পর্যাপ্ত রক্ত ও পুষ্টি সরবরাহ হয় না, ফলে শিশুর প্রস্রাবের পরিমাণ কমে যায় এবং অ্যামনিওটিক ফ্লুইডও কম উৎপন্ন হয়। এখন জানবো Amniotic Fluid কমে গেলে গর্ভের বাচ্চার কি ক্ষতি হয়। Amniotic Fluid গর্ভের বাচ্চা বেড়ে ওঠার জন্য অপরিহার্য। যদি গর্ভাবস্থার শুরু থেকে Amniotic Fluid কম হয়, তাহলে বাচ্চার বিকাশ বা বেড়ে ওঠা বাধাগ্রস্ত হবে। ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গ ঠিকভাবে গঠিত হবে না। এর ফলে বাচ্চা জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। তাছাড়া গর্ভপাত বা ভ্রূণের মৃত্যু হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। এমনকি বাচ্চা কম ওজন নিয়ে জন্মগ্রহণ করা, অপরিণত বাচ্চার প্রসব হওয়া, প্রসবকালীন বিভিন্ন জটিলতা দেখা দেওয়া, এমনকি গর্ভবতীর শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে। এখন জানবো Amniotic Fluid বাড়ানোর উপায়। অ্যামনিওটিক তরল বাড়ানোর সবচেয়ে সহজ এবং প্রাকৃতিক উপায় হচ্ছে বেশি বেশি করে পানি পান করা। দৈনিক কমপক্ষে 3 লিটার পানি পান করতে হবে। শুধু পানি পান করলেই চলবে না, এর সাথে নানাবিধ তরল খাবার খেতে হবে। তরল উৎপাদনে সাহায্য করে এমন শাকসবজি, ফলমূল বেশি করে খেতে হবে। বিশেষ করে পালং শাক, ফুলকপি, ব্রোকলি, মূলা, শসা, লেটুস, তরমুজ, খরবুজ, স্ট্রবেরি, টমেটো, সাথে দুধ, এমনকি ফলের জুসও খেতে পারে।
আশা করছি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।